Chilli chicken কিন্তু একটা খুব স্পাইসি একটা রেসিপি। এটা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। বাড়িতেই যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন, তাহলে কেমন হয় বলুন তো? নমস্কার, আমি সহেলি, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো চিলি চিকেন একদম রেস্টুরেন্ট স্টাইলে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়েছি। ম্যারিনেশনের জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর যাতে কালারটা খুব সুন্দর আসে তার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ময়দা। তবে খেয়াল রাখবেন ময়দা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না। এবারে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা দেওয়ার জন্য পকোড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগবে। এবারে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। খুব ভালোভাবে ডিমটা সমস্ত চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। সবটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এবারে এর মধ্যে সামান্য এক চিমটে বেকিং পাউডার, এক চিমটে বেকিং সোডা আর এক চামচ পরিমাণ ভিনিগার দিয়ে আবারও একটু ম্যারিনেট করে নেব। তো চাইলে আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিয়েও দিতে পারেন। আমি এটা বেশিক্ষণ মাখিয়ে রাখিনি, কারণ অনেক সময় তেতো হয়ে যায়। তো তার জন্য এই ভাজার আগের মুহূর্তে আমি এই দুটো উপকরণ দিয়ে দিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনিগার দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এইটাকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আর তারপরে আমি একটা সসটা রেডি করে নিচ্ছি। এই চিলি চিকেন করার জন্য কিন্তু এই সসটা ভীষণ দরকার। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে সসটা রেডি করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে অর্ধেকটা জল দিয়েছি। এবারে এই বাটির জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি সস। আমি এখানে গ্রিন চিলি সসটা নিয়েছি, চাইলে আপনারা রেড চিলি সসটাও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি চার চামচ টমেটোর সস। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নেব। যখন সবটা খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে কর্নফ্লাওয়ারটা আপনারা পরে আলাদা করে গুলে নিতে পারেন। তো আমি এখানে সব উপকরণটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ার কিন্তু কখনোই গরম জলে গুলবেন না, সব সময়ের জন্য রুম টেম্পারেচারে থাকার নর্মাল জলেই গুলে নেবেন।
তো আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে সরিয়ে রাখছি। এদিকে আমার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। তবে এই সময় কিন্তু গ্যাস থাকবে একদম মিডিয়াম টু লো। তো এইভাবে আমি গ্যাস কমিয়ে রেখে পকোড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। গ্যাস কমানো থাকলে পকোড়াগুলো কিন্তু ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে। আর যদি এই সময় গ্যাস খুব জোরে দিয়ে রাখেন তাহলে পকোড়াগুলো কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে আর ভালোভাবে ভিতরটা কিন্তু ভাজা হবে না। তো দেখুন আমি কড়াই দিয়ে দিয়েছি, তবে একসঙ্গে অনেকগুলো দেবেন না, অল্প অল্প করেই ভেজে নেবেন। তো আমার এগুলো খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এইভাবে সবগুলো ভেজে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। দারুণ স্বাদের একটা রেসিপি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে সব খুব সহজভাবে আমি এটা করেছি। আর খেতে যেমন ভালো লাগে, এটা কিন্তু খুব চটজলদি হয়েও যায়। তো এখানে আমার পকোড়া সব ভাজা হয়ে গেছে। এবারে চিলি চিকেনটা আমি রেডি করে নিচ্ছি। তার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি, চা প্রায় চার চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। দেখুন ক্যাপসিকামের সাইজটা তো আপনারা সবাই কাটতে জানেন, তো এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা চারটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এবার তার থেকে গায়ের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরকম পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ কুচানো লঙ্কা। আমি এখানে লঙ্কাটা কুচি করে দিয়েছি। তো এবারে আমি সবটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় মিনিট পাঁচেক আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ তো সব সময় খুব ভালোভাবে খাওয়াই যায়, কিন্তু ক্যাপসিকামটা খুব কাঁচা খাওয়া যায় না। তো তার জন্য ক্যাপসিকামটা যাতে একটু নরম হয়ে যায় তো সেই পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে নিয়েছি আর ক্যাপসিকামটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সসটা। তো সসটা আমি ঢেলে দিয়েছি আর এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নেব। দেখুন যে পরিমাণ জলে আমি গুলেছিলাম একদম মাপেই হয়েছে। তো তারপরেও আমি সামান্য একটু জল দিয়েছি, কারণ চিকেনগুলোকেও একটু রান্না করে নিতে হবে। তো এইভাবে প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট মতো ওই সসের মধ্যে চিকেন পকোড়াগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন ক্যাপসিকাম কিন্তু মোটামুটি আমার সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমার কিন্তু চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। আমি এখানে কর্নফ্লাওয়ারটা আগেই গুলে নিয়েছিলাম, তো চাইলে আপনারা পরে দিয়ে দিতে পারেন। তো দেখুন চিলি চিকেন তো প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু এক চামচ পরিমাণ তিল ছড়িয়ে দিয়েছি, সাদা তিল। আর এই সময় আপনারা চাইলে পেঁয়াজ পাতা কুচানো দিয়ে দিতে পারেন, যেহেতু আমার ছিল না তাই আর আমি আলাদা করে দিলাম না। তো চিলি চিকেন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আজকের এই চিলি চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এবার দেখে আপনারাই বলুন রেস্টুরেন্ট স্টাইলের মতো লাগছে কি না। এই চিলি চিকেনটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। আমি এটা ফ্রায়েড রাইসের সঙ্গেই সার্ভ করেছিলাম। চাইলে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু সহেলির রান্নাবান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।